আজকে আমার এই ভিডিও যেই দেখবে তার মুখে পানি আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আর কে কে বলেন তো এই ভাইরাল আম মাখাটা ট্রাই করেছেন? আমি মনে হয় একটু লেট করেই ট্রাই করতেছি, কারণ এটা এত পরিমাণ আমি ফেসবুকে দেখেছি, তাই ভাবলাম যে এটা ট্রাই না করলে হয় না, এটাকে ট্রাই করতেই লাগবে। এখানে আমি ছোট ছোট দুটা আম নিয়েছি আর তেঁতুল। এই ছোট ছোট দুইটা আমের প্রাইস নিয়েছে আড়াইশো থেকে তিনশো টাকার মতো এরকম। এখানকার আম এত দাম বেশি, মানে আম তো না এক একটা মানে সোনার ডিম বলা চলে। আর এগুলো আমাদের বাংলাদেশে মানে গাছে পড়ে থাকে, খাওয়ার লোক থাকে না, এরকম একটা অবস্থা। আর ভাইরাল আম মাখার রেসিপিটা এক্স্যাক্টলি যেভাবেই দেখেছি আমি সেভাবেই করার ট্রাই করতেছি, আর আপনারা এইভাবেই করার ট্রাই করবেন, তাহলেই আসল স্বাদ পাবেন। এখানে আমটাকে একদম আমি কেচে নিচ্ছি, মানে যত কুচি করা যায় চাকু দিয়ে আমি সেভাবেই করছি। এখানে আমি তেঁতুলটাকে একটু ওয়াশ করে নিয়েছি, কারণ এই তেঁতুলগুলো কীভাবে ছিল সেটা তো আমি জানি না, তাই আমি একটু ওয়াশ করে নিয়েছি ভালো করে। তারপর এখানে আমি তেঁতুলটা কীভাবে একটু মানে কচলিয়ে নিচ্ছি। তারপর শুকনা মরিচ আমার বাসায় ছিল না, তাই আমি কাঁচা মরিচটাকে একটু পুড়িয়ে নিয়েছি। দুইটা কাঁচা মরিচ নিয়েছি, কারণ আমি ঝাল তেমন বেশি খেতে পারি না, তাই মানে ভয়ে ভয়ে দিচ্ছিলাম। তারপর আমি এখানে মানে একসাথে মরিচের সাথে মাখতেছি। তারপর এখানে লবণ অ্যাড করে দেব। তারপর এখানে আমি বিট লবণও অ্যাড করতেছি, কারণ বিট লবণ অ্যাড করলে স্বাদটা একটু বেশি বাড়ে। আর আমার ভয়েস ওভার দিতে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমার মুখে পানি আসে যাচ্ছে, কারণ এই ভিডিও যে দেখবে তারই মুখে পানি আসবে, কিছু করার নাই। আর এখানে আমি একটু সুগারটা অ্যাড করলাম, আর সুগারটা মাস্ট আপনারা অ্যাড করবেন। যদি আপনারা একটু মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তাহলে সুগারটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করতেছি, আর আমি ভালোভাবে তেঁতুল মরিচ একসাথে এটাকে মাখতেছি, যাতে তেঁতুলের ইয়া বিচি থেকে মাংসটা বের হয়ে আসে। আর এখানে আমি আবার আরও একটু মানে বিট লবণ অ্যাড করতেছি, কারণ আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছে আর ঝালটাও কম মনে হয়েছে। এখানে আমি একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করতে থাকবো, তাহলে তেঁতুলের যে পানিটা আছে একটু ঘন হয়ে যাবে। যখন একটু ঘন হয় তখন খেতে আর একটু বেশি ভালো লাগে। আর তারপর এখানে আমি আরও একটু বিট লবণ অ্যাড করতেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম মনে হচ্ছিল। আর আমার ভয়েস ওভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে, আমার মুখে পানি এসে যাচ্ছে, আমি কি যে করবো বুঝতেছি না। তারপর এখানে আমি আমটাকে অ্যাড করে দিব একটা একটা করে, এটাকে ভালো করে মাখতেছি। এই আমটা একটু নরম হয়ে গেছে, নরম হওয়াতে এই আমটা খেতে ভীষণ ভীষণ ভালো লেগেছে। কাঁচা অবস্থায় থাকলে আমের ভিতরে আসলে রসগুলো ঢুকে না, এই আমটা একটু নরম ছিল দেখে মানে ভিতরে রসগুলো ঢুকতেছিল আর খেতে খেতে ভীষণ ভালো লাগতেছিল। আমি বলবো আপনারা যখন ট্রাই করবেন আমটা যাতে একটু নরম থাকে, কারণ আমি আমটা আনার পরে দুই তিন দিন বাসায় ছিল, এই জন্য একটা আম একটু নরম হয়ে গেছিলো আর একটা আম একটু কাঁচা ছিল। এরকম নরম হয়ে থাকলে আমটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমটা খুব বেশি টক ছিল না, মানে মিডিয়াম ছিল। বেশি টক হইলে আসলে তেঁতুলও টক, আমও যদি টক হইতো তাহলে কিন্তু খেতে একটু কষ্ট লাগতো। আর এখন আমি ট্রাই করব <laughs> আপনাদের সামনে।
আমি এই আম মাখার কথা আমি কি বলবো, যে আমার এত বেশি মজার ছিল, এত বেশি মজার ছিল যে বলে আমি বুঝাইতে পারবো না। আর এই আম মাখা খেয়ে আমার কাছে মনে হয়েছে আমি এত মজার আম ভর্তা বা আম মাখা আমি কখনো খাইনি। মানে এটার স্বাদ, টেস্ট কোনোটাই এক্সপ্লেন করা যাবে না আনটিল আপনারা না ট্রাই করা পর্যন্ত। আমি জানি না এখন পর্যন্ত বাংলাদেশে মানে কাঁচা আম পাওয়া যায় কি না, যদি থাকে তাহলে আপনারা যারা যারা ট্রাই করেন নাই আপনারা কিন্তু ট্রাই করবেন, মাস্ট মাস্ট। আর যারা আপনারা দেশের বাইরে থাকেন তারাও আপনারা ট্রাই করবেন। এখানে আমি নড়াকে একটু খাওয়াবো, কারণ নড়া কি পরিমাণ যে টকখোর আপনাদের কোনো আইডিয়া নাই। আমি একদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে সে কি পরিমাণ টক খেতে পারে। আর এই আম মাখাটা অনেক বেশি ঝাল হয়ে গেছিলো, পরে সে আর খেতে পারে নাই, পরে আমি তাকে আর দেই নাই, যেহেতু যেহেতু সে ছোট মানুষ, যেহেতু তেঁতুল ছিল পেট খারাপ হতে পারে। তারপর নড়াকে আমি একটু চিনি খাওয়াই দিলাম, যেহেতু ওর ঝাল লাগতেছিল। পরে আমি এখানে বসে আরাম করে খাচ্ছিলাম। আর এই আম মাখাটা এত পরিমাণ ঝাল হয়েছিল আমি বুঝতে পারি না, একটু একটু করে মানে মরিচের গুঁড়া দিতে দিতে ঝালের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। মানে তারপরও আমি পুরাটা খাইছি, মানে আঙ্গুলটা আমি চেটে পুটে খাচ্ছি, মানে এমন একটা অবস্থা। আর এই আম মাখাগুলো না একা একা খেতে ভালো লাগে না, সাথে কেউ থাকলে খেতে আরও বেশি মজা লাগে। হোপফুলি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর মাস্ট আপনারা এই ভিডিওটি ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।